পশু প্রাণী জগৎ অর্থাৎ গরু ইত্যাদি, উট যা প্রাণী রয়েছে সেগুলো, আর একটা হচ্ছে ক্ষেত খামার, শস্য ইত্যাদি, এগুলো মানুষকে মোহগ্রস্ত করেছে। এগুলোর প্রতি মানুষের আল্লাহ তাআলা আকর্ষণ তৈরি করে দিয়েছেন। মানুষ এগুলো ছাড়া পৃথিবীর মধ্যে চলতে পারে না। এই ছয়টা বিষয় হচ্ছে মূল বিষয় এই পৃথিবীর মধ্যে। সমস্ত মানুষের এই নারীর প্রতি আকর্ষণ রয়েছে, আছে না নাই? আকর্ষণ আছে না নাই? নারীর কারণেই তো এত সব, যা মেহনত করতেছি, যা চলাফেরা করতেছি, যা কষ্ট করতেছি, সারাদিন অক্লান্ত পরিশ্রম করে মাথার ঘাম বেয়ে বেয়ে পা পর্যন্ত পড়ে কার জন্য? নারীদের জন্য, স্ত্রীর জন্য, ছেলে সন্তানদের জন্য। আমার সন্তানরা কি খাবে তার জন্য আমরা কি করতেছি? মেহনত করতেছি, কষ্ট মুজাহাদা করতেছি। যেমন দেখেন, যারা শ্রমিক রয়েছে, সেই শ্রমিকরা তারা বাড়ি থেকে বের হয়ে যায়। তারা বের হয়ে যায় কিসের জন্য? যেন কোনো কাজ করে কিছু টাকা উপার্জন করার জন্য। আর যারা বিভিন্ন ফ্যাক্টরি এবং ধনী ব্যক্তি রয়েছে, তারা শ্রমিক দিয়ে তারা কি করে? সেই কাজকে তার সম্পাদন করে, তার ফ্যাক্টরির কাজ করে। ব্যবসায়ী যারা রয়েছে তারা কি করে? তাদের মাল সম্ভারকে সুন্দরভাবে সাজিয়ে রাখে, যেন ক্রেতারা তার মাল ক্রয় করে সে কিছু মুনাফা অর্জন করতে পারে। তাহলে ধনীর টার্গেট হলো আমি শ্রমিকের দ্বারায় আমার ফ্যাক্টরি ইত্যাদি সেগুলোর মালামাল তৈরি করে আমি সেখান থেকে লাভবান হব, সেজন্য সে বাড়ির থেকে বের হয়, শ্রমিক ঘর থেকে বের হয়। আমি মানুষকে শ্রম দিয়ে সেখান থেকে টাকা উপার্জন করে খরচ খেলা করব। দোকান দোকান যারা রয়েছে, দোকানদাররা, ব্যবসায়ীরা, তারা তারা মালকে সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, এখান থেকে মাল বিক্রি করে যেন আমার কিছু টাকা পয়সা উপার্জন হয়, লাভ হয়। এই টাকা পয়সা উপার্জন করে তারা কি করবে? তাদের বিবি বাচ্চা, ছেলে সন্তানদের জন্য কি করে? পরিশ্রম করে। তাহলে বোঝা যাচ্ছে এই পরিশ্রম কার জন্য? নারীদের জন্য, সন্তান সন্ততির জন্য। যদি তাদের প্রতি আকর্ষণই না থাকতো তাহলে ধনী মানুষের কি প্রয়োজন রয়েছে এই গরিব অসহায় শ্রমিকদেরকে খোঁজার জন্য? আর ব্যবসায়ীর কি প্রয়োজন রয়েছে দোকানের মালগুলোকে চাকচিক্য করে সুন্দরভাবে সুন্দর করে সাজিয়ে সাজিয়ে রেখেছেন। শ্রমিকের কি প্রয়োজন রয়েছে সকালে ঘুম থেকে জাগ্রত হয়ে কাজের জন্য তিনি সন্ধানে বাড়ি থেকে বেরিয়ে পড়েছেন। কার জন্য? এই নারীদের জন্য, মহিলাদের জন্য, সন্তান সন্ততির জন্য। এজন্য আল্লাহ তাআলা বলেছেন মানবকুলকে মোহগ্রস্ত করেছে নারী। কে করেছে? নারী করেছে। আল্লাহ তাআলা এই দুনিয়াতে প্র্যাকটিক্যাল দেখে দিয়েছেন যে এই পৃথিবী যেরকম ভাবে নারী পুরুষ রয়ে, এই পৃথিবী আল্লাহ তাআলা পরকালও এই নারী পুরুষ মিলে আল্লাহ তাআলা কি দিবেন? পুরুষদেরকে দিয়ে দেবেন, স্বাচ্ছন্দ্য দিয়ে দেবেন।
আনন্দ উপভোগ করবেন। এজন্য আল্লাহ তাআলা সৃষ্টি থেকেই নারীর প্রতি আকর্ষণ করে দিয়েছেন, এবং সেই আকর্ষণটা এত বেশি যেন না হয়, সেটা যেন মধ্যম পর্যায়ে থাকে। আল্লাহ তাআলা বলেছেন, নারী বলেন, সন্তান সন্ততি বলেন, এরপর সোনা রূপা বলেন, ঘোড়া বলেন, এরপর আপনার প্রাণী জগৎ বলেন, উট বলেন, গরু বলেন, ছাগল বলেন, দুম্বা ভেড়া বলেন, এরপর ক্ষেত খামার বলেন, সবগুলো আল্লাহ তাআলা আপনাকে পরকালে দিয়ে দিয়ে দেবেন। কোথায় দেবেন? পরকালে দিয়ে দিবেন। এই জন্য আমাদেরকে বলেছেন আমরা যেন মধ্যম পন্থা অবলম্বন করি, কারণ আল্লাহ তাআলা বলেছেন এর চাইতেও উত্তম আশ্রয় আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে রয়েছে। এজন্য অনেক মানুষ রয়েছে ইবাদত বন্দেগী সবকিছু ছেড়ে দিয়ে শুধু উপার্জন আর উপার্জন, কামাই আর কামাই। এই কামাই করার কারণে নামাজ বন্দেগী, রোজা, হজ, যাকাত সবকিছুই ছেড়ে দিয়ে শুধু কামাইয়ের পিছনে ছুটছে। আল্লাহ বলছেন না, আমি আকর্ষণ তৈরি করে দিয়েছি, ঠিক আছে, এই আকর্ষণটা যেন সীমালঙ্ঘন না হয়, মধ্যম পর্যায়ের হয়ে যায়। ইবাদত বন্দেগী করতে হবে, বিবিকে ভালোবাসতে হবে, ছেলে সন্তানকেও ভালোবাসতে হবে, আবাদ সুবাদ গৃহপালী যত প্রাণী রয়েছে সমস্ত প্রাণীকেও ভালোবাসতে হবে, তাদেরকেও দেখাশোনা করতে হবে। এজন্য আল্লাহ তাআলা আল্লাহর পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতাউন, এই পৃথিবীর সবকিছু হচ্ছে ভোগের সম্ভার, ভোগ সামগ্রী। অখাইরুল মাতাই দুনিয়া আল মারআতুস সালিহা, আর এই ভোগ ভোগের সামগ্রীর মধ্যে সর্বোত্তম ভোগ সম্ভার হচ্ছে একজন নেককার কি স্ত্রী। তাহলে এই নেককার স্ত্রী একজন মহিলার কত দাম। এজন্য সেগুলোর প্রতি আমাদেরকে মধ্যম পর্যায়ের আমাদের প্রীতি ভালোবাসা রাখতে হবে। এমন যেন না হয়, পয়গাম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কাল কিয়ামতের দিন অধিকাংশ নারীরা হবে কি জাহান্নামী, কারণ এই নারীদের কারণে পুরুষেরা কোথায় যায়? জাহান্নামে যায়। পুরুষকে বাধ্য করে তারা বিভিন্ন অপসংস্কৃতি কাজ করার জন্য, অন্যায় অবিচার করার জন্য পুরুষেরা বাধ্য অনেক কিছু করে। এজন্য।